আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র অধিকার পরিষদের নেতা ইয়ামিন গতকালকে নিউমার্কেট থানায় যে জনগণের তোপের মধ্যে পড়েছে, তোপের মুখে পড়েছে। এরা, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা, ইদানিং ছাত্ররা, সমন্বয়করা যেখানে যাচ্ছে সেখানেই তোপের মধ্যে পড়ছে, সেখানেই তারা ঠেলা খাওয়ার জন্যে রেডি হয়ে যাচ্ছে। এখন ছাত্র সমন্বয়কদেরকে যারা সাপোর্ট করতো, যারা সমর্থন করতো, তারা কিন্তু আর ছাত্র সমন্বয়কদেরকে সাপোর্ট করেছে না, সমর্থন করেছে না। এই ছাত্র অধিকার পরিষদের ইয়ামিন এ থানায় গিয়েছে, সেখানে কি একটা বিষয় নিয়ে হয়তোবা ওখানকার মানে যারা লোকজন আছে তাদের সাথে তার বাকবিতণ্ডা হয়েছে, সেটা তারা কোনোভাবে মেনে নেয়নি এবং মেনে না নেওয়ার কারণে তাকে তোপের মধ্যে পড়ে ক্যামেরার সামনে দেখাম তাকে যা খুশি তাই বলছে, তাকে ঠেলার নাম বাবাজিকে বুঝিয়েছে। সেখান থেকে পরবর্তীতে সে কাজ সমাধান না করেই তাকে চলে আসতে হয়েছে। অর্থাৎ আপনারা জানেন, রাজনৈতিক নেতাগুলো যেভাবে চলাফেরা করে, তাদের যে লাইফ স্টাইল, এই টাকাগুলো কোথা থেকে আসে? তাদের কোনো ব্যবসা বাণিজ্য নাই, তারা কি করে খায় যে এইভাবে তারা হ্যাপি লাইফ লিড, বিলাসী লাইফ লিড করে? এদের এই সোর্স অফ ইনকাম কি? এগুলো মানুষ এখন বুঝতে শিখেছে। এই জন্য এরা আর পাশাপাশি এদের দ্বারা কোনো ভালো কাজ সংগঠিত হলেই তো জনগণ এদেরকে সাপোর্ট করতো, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এদের দ্বারা ভালো হচ্ছে খারাপ কাজই বেশি সংগঠিত হচ্ছে। এরা চাঁদাবাজি, দখলবাজি, এরা নিয়োগ বাণিজ্য, এরা মামলা বাণিজ্য, এইসব করেই সময় কাটাচ্ছে বা এইসব করেই তারা পরিবেশ তাদের অনুকূলে নিয়ে, প্রতিকূলে নিয়ে চলে গিয়েছে। অর্থাৎ জনগণের এখন আর এই সমন্বয়ক, এই বৈষম্য বিরোধী ছাত্র নেতা, এই ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মী, এদের উপরে কোনো আস্থা আর বিশ্বাস নেই। তারা এখন মনে করে এগুলো সব খেকো, মানে বিভিন্ন চাকরি খেকো, নিয়োগদাতা, মানে নিয়োগ দিয়ে টাকা খেকো, এই খেকোতে পরিণত হয়েছে। এদের কাছ থেকে ভালো কিছু আজ 9 মাসে কেউ দেখি নাই, ভবিষ্যতে দেখবে বলে মনে হয় না। শুধু ফ্যাসিজম এইসব নিয়েই ব্যস্ত। জনগণ বাঁচলো কি বাঁচলো না, এই যে সেন্ট মার্টিনের করুণ অবস্থা, এইটা নিয়ে কোনো এদের এই যে ছাত্র অধিকার পরিষদ সহ এই যে বা সমন্বয়ক সহ যারা সরকারের সাথে এখন যাদের ভাব ভালোবাসা খুব বেশি, এরা কিন্তু কেউই কথা বলে না। সুতরাং এসব কথা বলে আর লাভ নেই। এই ছাত্র অধিকার পরিষদ সহ ছাত্র সমন্বয়করা যেখানে যাচ্ছে সেখানেই এখন ঠেলা খাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে এই ঠেলা ঠিকঠাকভাবে খাওয়ার তৌফিক দান করুক, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।